সকালবেলা আজকে একটা মানে তিনটা তাল গাছ কাটার কথা ছিল, তো তাল গাছ কাটতে ফার্ম দিব। তো এখন দেখা যাইতেছে তাল গাছের মধ্যে সার নাই, সাদা তাল গাছের সার নাই। সার থাকলে তিনটা কাটলো, গাছ তিনটা কাটলো, একটা কাটছে, একটা কাটতে দেখতেছে সার নাই। একটু আপনাদের দেখাই, ভিডিওটা লক্ষ্য করুন। এই যে আমার সার নাই, সার নাই কারণে তাল গাছ কাটানো গেছি কি, একটা তাল গাছ কাটছে, এটার মধ্যেও সার নাই। এই যে দেখা যাইতেছে এটার মধ্যে সার অল্প, বেশি সার নাই, কাটছিল একটু। হিন্দে মেগুনি গাছ একটা কাটছে, আর হিন্দে তালের ডাকা টুকা আছে, এই যে ডাকা তালের ডাকা আছে, এগুলো সব বাড়ি দিতে হইব। আর এদিকে খাল, খালের মধ্যে অনেক মাছ। এই যে মেগুনি গাছ একটা গাছে, দেখুন মেগুনি গাছটা, মেগুনি গাছের মধ্যে সার আছে, বর্তমানে সার আছে অনেক। আর এদিকে খাল, হিন্দে থুবাইছে, কাটি কাটি থুবাইছে। খালের মধ্যে মাছ আছে অনেক, প্রচুর মাছ আছে। তো এখনো মাছ ধরার সময় হয় নাই, আগে ধরে মাছ ধরার সময় হইব। তো যারা এখন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে দিবেন। এটা ফার্ম, 2000 মুরগির ফার্ম, অনেক লম্বা। 2000 মুরগির ফার্ম করতে আপনার খরচ হইব 2 লাখ 2.5 লাখ এরকম খরচ হইব 2000 মুরগির ফার্ম করতে। নেটগুলো দামি নেট, প্লাস্টিকের নেট কখনো দিবেন না, এরকম তার কাটার নেট দিবেন। এই যে এটা যে 10-15 বছর তার কাটার নেট, ভিতরে মুরগি আছে অলরেডি, মুরগি দেখা যাইতেছে, তার কাটার নেট এটা, মানে এটা অনেক দামি নেট, দামি নেটের দাম বেশি। তো আমি একটু পরে তাল গাছের ইয়েগুলো আছে, এটা একটু পরে নিয়ে আসবো, আইনে উপরে থুমামু, আর হ্যাঁ বাইক নিয়ে দিয়ে দেবো তাল গাছের। এটি কষ্ট হয়েছে, কষ্ট একটু। তো সকালবেলা ঘুমার থেকে উঠে আমি খাদ্য বানিয়ে দিছি, একটু পরে খাওয়া দাওয়া করেছি। এই ডিব্বাগুলা ঝুলে রাখছি আমি, ডিব্বাগুলা দোয়া ডিব্বা, এই দোয়া ডিব্বা সবগুলো দোয়া ডিব্বা। আর ওইটা আমার বাগিনার ফার্ম, ওই দেখা যায় বাগিনার ফার্ম। আমি থেকে এখানে, আর আমার বাগিনা থাকে ওই জায়গায়। তো সকালবেলা দুটো ওরা বানিয়েছিলাম, ওই যে বেতগুলা ধুয়ে রাখছি, এই যে বেতগুলো দেখা যাচ্ছে, এগুলো হলো ওড়ার বেত। সকালবেলা বানিয়েছিলাম ওড়ার বেত। এটা আমার ঠান্ডা ঘর ফার্ম, আর ঠান্ডা ঘর মাঝখান থেকে কলা গাছ।